চলেন আমি আজকে আপনাদেরকে দেখাবো রসুন এক মিনিটে কিভাবে কেজি কেজি রসুন ছেলা যায়, কোনো পরিশ্রম ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই। তো চলেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে রসুনগুলো, এগুলো আপনাকে এক মিনিটেই ছেলে দেখাবো। তাও শুধু এতগুলো না, অনেক রসুন, অনেক কেজিতে কেজিতে মনে করেন অনেকগুলো ছেলা যাবে। তো এই রসুনগুলো আমি আগে খোসা ছাড়াই নেব, তারপরে আপনাদেরকে দেখাবো যে এক মিনিটে কিভাবে ছেলা যায়। এমনিতে রসুন ছিললে হাত দিয়ে ছেলতে গেলে দেখা যায় যে চামড়াগুলো ছিলে যায়, আর অনেক জলে আর অনেক পরিশ্রম হয়। একটা একটা করে ছেলতে গেলে তো অনেক সময়ের প্রয়োজন, দেখা যায় অনেক। তো রসুনগুলোকে আমি খুলে খুলে নিচ্ছি কোয়াগুলা। তো আমার হাতে এত সময় নাই যে অনেক সময় নিয়ে রসুনগুলো ছিলবো। তো দেখা যায় যে অনেকের বাসায় কিন্তু অনেক বেশি লোকজন, পরিবারের সদস্য যদি বেশি হয় তাহলে রান্না বান্না তো বেশি, তো সেই কারণে দেখা যায় যে অনেক সময় বেশি লাগে রসুনটা, তো তারা এটা করতে পারেন। তো রসুনগুলো আমার ছেলা শেষ, দেখছেন আমি কোয়াগুলো খুলে ফেলছি। এখন হচ্ছে এটাকে আমি একটা বাটির মধ্যে উঠাবো। তো একটা বাটির মধ্যে দিয়ে দিলাম রসুনগুলো, একটা বাটির মধ্যে দিয়ে দেবেন। এবার হচ্ছে তোমার আসল কাজটা, যেটা বলছি যে এক মিনিটে কেজি কেজি রসুন ছেলা যাবে। তো এখন আমি এটাকে কি করব, চলেন তাহলে। এইবার হচ্ছে আসল কাজটা। এখন এই রসুনগুলাকে আমি এই রসুনগুলাকে আমি এই ডিপ ফ্রিজে রেখে দেব। এটাকে আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দেবো বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, যতক্ষণ রাখা যায় কোনো সমস্যা নেই। যত বেশি রাখবেন তত তাড়াতাড়ি এটা। আচ্ছা, রেখে দিলাম। তারপরে এবার আমরা এটাকে বের করব। অনেক সময় হয়ে গেছে, বের করে নিয়েছি নিয়েছি এই যে রসুনের কোয়াগুলো। এখন আমি এগুলো ছিলে একটু ছিলে দেখি। এইভাবে ছিলতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, আর এই হাতগুলো ছিলে যায় আর ব্যথা হয়ে যায় পরে অনেকটা জলে। তো যাই হোক, আমি এইভাবে ছিলবো না, এটা আমি অন্য পদ্ধতি ছিলবো। রেখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা কৌটা, এইটার মধ্যে আমি এখন এই রসুনগুলাকে দিয়ে দেব। দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো কিছুটা পানি। এরপর এটাকে ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে নেব।
এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এখন আমি এগুলো এখানে ঢেলে দিচ্ছি। দেখেন রসুনের কোয়াগুলো কি সুন্দর বের হয়ে গেছে। তো খুব সহজে আপনারা এভাবে খুব কম সময়ের মধ্যে এভাবে রসুন ছেলতে পারেন। সবগুলো কোয়া বের হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই সবাই জানাবেন, সবাই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার হাতে সময় কম ছিল, তাই আমি খুব কম সময়ের মধ্যে কিভাবে, দেখেন কত সুন্দরভাবে কোয়াগুলো বের হয়ে গেছে, একদম পরিষ্কার। তো এখানে আরও আছে, এগুলো একটা একটা করে বেছে নিতে হবে। তো আমি নিয়ে নিচ্ছি, আরও কিছু আছে। যার কাছে ভিডিওটা ভালো লাগবে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো আপনাদের সাপোর্ট পেলে আরও এরকম ভিডিও বানাবো, যদি দেখতে চান তাহলে। তো দেখলেন তো কিভাবে কম সময়ের মধ্যে আমি রসুনের কোয়াগুলো ছিলে ফেললাম। তো এভাবে আপনারাও করতে পারবেন, এত অল্প সময়ে রসুনের কোষ ছিলে ফেলতে পারবেন। যাদের বেশি রান্না বান্না বেশি কাজে ব্যবহার হয় তারাই এই কাজ করতে পারেন, খুব সহজেই হয়ে যাবে। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।